আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তোমার নাস্তা করা শেষ? ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা মানে তোমার, ফুতুর মানে নাস্তা করা, খালাস মানে শেষ। ইনতা ফুতুর খালাস অর্থাৎ তোমার নাস্তা করা শেষ। আমার আজকে ছুটি লাগবে। আনা আবগা ইজাজা আলিয়ম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি, আলিয়ম মানে আজ। আনা আবগা ইজাজা আলিয়ম অর্থাৎ আমার আজকে ছুটি লাগবে। কেন, কি সমস্যা তোমার? ল্যাশ এস মুশকিলা ইনতা। এখানে ল্যাশ মানে কেন, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। ল্যাশ এস মুশকিলা ইনতা অর্থাৎ কেন, কি সমস্যা তোমার। আমি কিছুটা অসুস্থ। আনা সোয়াইয়া মারিদ। এখানে আনা মানে আমি, সোয়াইয়া মানে কিছুটা, মারিদ মানে অসুস্থ। আনা সোয়াইয়া মারিদ অর্থাৎ আমি কিছুটা অসুস্থ। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। বুখরা তাল সুরা সুরা। এখানে বুখরা মানে আগামীকাল, তাল মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। বুখরা তাল সুরা সুরা অর্থাৎ আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে, এখন যাও। তাইয়েব রু আলহিন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, রুহ মানে যাও, আলহিন মানে এখন। তাইয়েব রু আলহিন অর্থাৎ ঠিক আছে, এখন যাও। তুমি এখন খুশি? ইনতা আলহিন মকসুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, মকসুদ মানে খুশি। ইনতা আলহিন মকসুদ অর্থাৎ তুমি এখন খুশি। হ্যাঁ মালিক, এখন অনেক খুশি। আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ। এখানে আইওয়া মুদির মানে হ্যাঁ মালিক, আলহিন মানে এখন, মাররা মকসুদ মানে অনেক খুশি। আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ অর্থাৎ হ্যাঁ মালিক, এখন অনেক খুশি। বস, গাড়ির চাবি লাগবে। মুদির আবগা সাইয়ারা মুফতা। এখানে মুদির মানে বস, আবগা মানে লাগবে, সায়ারা মানে গাড়ি, মুফতা মানে চাবি। মুদির আবগা সাইয়ারা মুফতা অর্থাৎ বস, গাড়ির চাবি লাগবে। ঠিক আছে, চাবি নাও। তাইয়েব শিল মুফতা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, শিল মানে নাও, মুফতা মানে চাবি। তাইয়েব শিল মুফতা অর্থাৎ ঠিক আছে, চাবি নাও। এখন এখানে কি করো? আলহিন এস সৌই হিনা। এখানে আলহিন মানে এখন, এস সৌই মানে কি করো, হিনা মানে এখানে। আলহিন এস সৌই হিনা অর্থাৎ এখন এখানে কি করো।
তোমার দেশ কোথায়? ওয়েন বিলাদ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, বিলাদ মানে দেশ, ইনতা মানে তোমার। ওয়েন বিলাদ ইনতা অর্থাৎ তোমার দেশ কোথায়? আমার দেশ বাংলাদেশ। আনা বিলাদ মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমার, বিলাদ মানে দেশ, মিন বাংলাদেশ মানে বাংলাদেশে। আনা বিলাদ মিন বাংলাদেশ অর্থাৎ আমার দেশ বাংলাদেশে। সকালের নাস্তা আছে নাকি নেই? ফুতুর ফি ওয়ালা মাফি। এখানে ফুতুর মানে সকালের নাস্তা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ফুতুর ফি ওয়ালা মাফি অর্থাৎ সকালের নাস্তা আছে নাকি নেই। কি খাবে তুমি বলো আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা। এখানে এশ মানে কি, আক্কেল মানে খাওয়া, ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা অর্থাৎ কি খাবে তুমি বলো আমাকে। আমাকে দুটি গরম রুটি দাও। আতেনি ইতনিন খুবুজ হারারা। এখানে আতেনি মানে আমাকে দাও, ইতনিন মানে দুই, খুবুজ মানে রুটি, হারারা মানে গরম। আতেনি ইতনিন খুবুজ হারারা অর্থাৎ আমাকে দুটি গরম রুটি দাও। রুটির সাথে কি খাবে? এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ। এখানে এশ মানে কি, আক্কেল মানে খাবে, সাওয়া সাওয়া মানে সাথে, খুবুজ মানে রুটি। এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ অর্থাৎ রুটির সাথে কি খাবে? আমাকে গরুর মাংস দাও। আতেনি লাহাম বাগার। এখানে আতেনি মানে আমাকে দাও, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আতেনি লাহাম বাগার অর্থাৎ আমাকে গরুর মাংস দাও। রেখে দাও, এটা তোমার বকশিস। খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া। এখানে খাল্লি মানে রাখা, হাদা মানে এটা, ইনতা মানে তোমার, হাদিয়া মানে বকশিস। খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া অর্থাৎ রেখে দাও, এটা তোমার বকশিস। আধা কেজি মাংস দিন। নুস কিলো লাহাম জিব। এখানে নুস মানে অর্ধেক বা আধা, কিলো মানে কেজি, লাহাম মানে মাংস, জিব মানে দেওয়া। নুস কিলো লাহাম জিব অর্থাৎ আধা কেজি মাংস দিন। আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। ইনতা আমস কালাম তাল আলিয়ম। এখানে ইনতা মানে আপনি, আমস কালাম মানে গতকাল বলেছেন, তাল মানে আসা, আলিয়ম মানে আজ। ইনতা আমস কালাম তাল আলিয়ম অর্থাৎ আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও। তাইয়েব ওয়াগেব আশারা দিগিগা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ওয়াগেব মানে দাঁড়ানো, আশারা মানে 10, দিগিগা মানে মিনিট। তাইয়েব ওয়াগেব আশারা দিগিগা অর্থাৎ ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও। নতুন লোকটা কোথায়? জাদিদ নফর ওয়েন। এখানে জাদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জাদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়?
আমি সব সময় কাজ করি। আনা আলাতুল সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ। আনা আলাতুল সুগল অর্থাৎ আমি সব সময় কাজ করি। আমি বাইরে কাজ করি। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাররা মানে বাইরে। আনা সুগল বাররা অর্থাৎ আমি বাইরে কাজ করি। আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। আনা মাই আবগা হুয়া অর্থাৎ আমার তাকে লাগবে না। আমি এখন যাব না। আনা মাফি রুহ আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফি রুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। আমার সাথে আসো। তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে আসো। এই রুমে খাবার আছে। হাদা গুরফা ফি আক্কেল। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, ফি মানে আছে, আক্কেল মানে খাবার। হাদা গুরফা ফি আক্কেল অর্থাৎ এই রুমে খাবার আছে। তুমি আমাকে বলো। ইনতা গুল আনা। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। ইনতা গুল আনা অর্থাৎ তুমি আমাকে বলো। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ আমি এই কাজটি জানি না। আগে তুমি আমাকে শিখাও। আওয়াল ইনতা তালিম আনা। এখানে আওয়াল মানে আগে, ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, আনা মানে আমাকে। আওয়াল ইনতা তালিম আনা অর্থাৎ আগে তুমি আমাকে শেখাও। আমার কথা তুমি বুঝো। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বোঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, ইনতা কালাম মানে তোমার কথা, মাফি মালুম মানে বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। এই লোক কি করে? হাদা নফর এস সৌবি। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এস মানে কি, সৌবি মানে করা। হাদা নফর এস সৌবি অর্থাৎ এই লোক কি করে। দেখো সে কি বলে। সুপ হুয়া এস কালাম। এখানে সুপ মানে দেখা, হুয়া মানে সে, এস মানে কি, কালাম মানে কথা বলা। সুপ হুয়া এস কালাম অর্থাৎ দেখো সে কি বলে। সে গাড়ি পাচ্ছে না। হুয়া মাফি হাতসেল সাইয়ারা। এখানে হুয়া মানে সে, হাতসেল মানে পাওয়া, মাফি হাতসেল মানে পাচ্ছে না, সাইয়ারা মানে গাড়ি। হুয়া মাফি হাতসেল সাইয়ারা অর্থাৎ সে গাড়ি পাচ্ছে না।
আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ। আমি এই লোকটিকে চিনি না। আনা মাফি মালুম হাদা নফর। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, হাদা নফর মানে এই লোকটিকে। আনা মাফি মালুম হাদা নফর অর্থাৎ আমি এই লোকটিকে চিনি না। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া মানে হে, সাদিক মানে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু নফর মানে সব লোক, মাফি সুগল মানে কাজ করবে না, হিনা মানে এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থাৎ সব লোক এখানে কাজ করবে না।